এই সংসারে প্রত্যেক জীব কিন্তু ত্রিতাপ জ্বালায় জ্বলছে। ত্রিতাপ জ্বালা কি কি? দৈহিক, দৈবিক আর ভৌতিক। প্রত্যেক জীব কিন্তু এই ত্রিতাপ জ্বালার মধ্যে জ্বলছে, এমন কেউ নেই যে এই ত্রিতাপ জ্বালায় জ্বলছে না। প্রথম হলো দৈহিক তাপ। দৈহিক তাপ মানে দেহ দিয়ে, এই দেহ দিয়ে আমরা যেই কষ্ট পাচ্ছি, তাপ পাচ্ছি। এই দেহ দিয়ে আমরা যেই কষ্ট পাচ্ছি সেটাকে বলা হয় দৈহিক। এই মাথায় ব্যথা, এই কোমরে ব্যথায়, হাঁটু ব্যথায়, পায়ে ব্যথায়, পেটে ব্যথায়, কিছু না কিছু চলছে। হ্যাঁ, কার জ্বর ঠিক হচ্ছে না, কার এই ঠিক হচ্ছে না, ওই ঠিক হচ্ছে না, কার হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, হ্যাঁ, কার পেটের সমস্যা, কার বুকের সমস্যা, কার গলার সমস্যা, কার চোখের সমস্যা, কার দাঁতের সমস্যা, সবার কিছু না কিছু, কিছু না কিছু সমস্যা লেগেই রয়েছে। এই সংসারে এমন কেউ নেই যে দেহ নিয়ে কোনো সমস্যায় ভুগছে না। আছে কেউ? কুছ না কুছ, কুছ না কুছ লাগা হি রহতা হ্যায়। দৈহিক তাপ। দ্বিতীয় হলো দৈবিক, মানে দেবতাদের দ্বারা প্রদত্ত। খুব সুন্দর ঘর চলছে, খুব সুন্দর আনন্দ হচ্ছে, হঠাৎ করে দেখা গেল কোন একটা দুর্যোগ হয়ে গেল, কেউ অসুস্থ হয়ে গেল, দেখা গেল হ্যাঁ সেই দোকানদারি বিজনেস সব ঠপ হয়ে যাচ্ছে, চাকরি বাকরির মধ্যে কষ্ট আসছে, কিছু না কিছু হচ্ছে। বলে কি হলো? দেখা গেল এখন দেবতাদের প্রকোপ চলছে, কি বলে এখন শনির দশা চলছে, এখন রাহুর দশা চলছে, এখন কেতুর দশা চলছে, হয় কি না? তার মানে দেবতাদের দ্বারাও আমরা কষ্ট সবসময় পেয়েই থাকছে। আর তৃতীয় হলো ভৌতিক। এই ত্রিবিধ তাপের মধ্যে তৃতীয় হলো ভৌতিক তাপ। এই সংসার থেকেও আমরা সবসময় কিছু না কিছু দুঃখ পেয়েই চলেছি। কখনো ভূমিকম্প হয়ে যাচ্ছে, কখনো বন্যা হয়ে যাচ্ছে, কখনো অকাল হয়ে যাচ্ছে, কখনো দুর্ভিক্ষ হয়ে যাচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে না তাহলেও কষ্ট। হ্যাঁ, বৃষ্টি হয় না তখন ওরে বাবা বৃষ্টি হচ্ছে না, কি গরম কি গরম। আবার বৃষ্টি যখন হচ্ছে, দূর কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বন্ধ হচ্ছে না, সেটাও কিন্তু একটা কষ্ট। এই সংসারের মধ্যে কষ্টের কোনো কমি নেই। প্রত্যেক জীব এই ত্রিবিধ তাপের মধ্যে সবসময় কিন্তু জ্বলছে। তাহলে এর থেকে বাঁচে কে? একমাত্র যে ভগবানের শরণাগত হইয়া থাকে সেই এই ত্রিবিধ জ্বালার থেকে বেঁচে থাকতে পারে। ভগবান যার উপরে কৃপা করেন তিনি তাকে এই ত্রিবিধ জ্বালা থেকে সবসময় বাঁচিয়ে রাখেন। বলছে ভগবানের কৃপা হলে কি এই ত্রিবিধ তাপ কোনো সময় মানুষকে আর জ্বালাবে না? বলছে জ্বালাবে। কেউ যদি বলছে যে ভজন করলে তাহলে কি আর কোনো কষ্ট হবে না, খুব মন দিয়ে শুনবে কিন্তু। কোনো এক ভক্ত বলছে, বলে মহারাজ ঠাকুর সেবা করলে, ভজন করলে, পূজা পাঠ করলে তাহলে তো আর বোধহয় কোনো কষ্ট হবে না। বলছে কেন হবে না?
কেন হবে না? এই সংসারে কষ্ট অনবরত চলছে, বিধির বিধান চলতে থাকবে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়বে, রোদ উঠেছে, রোদ পড়বে। তদ্রূপ এই মৃত্যু লোকের মধ্যে কষ্ট রয়েছে, কষ্ট আসবে, কষ্ট থাকবে, কিন্তু তার থেকে বাঁচবে কে? বলছে যার মাথার উপরে ছাতা রয়েছে সেই বৃষ্টি থেকে বাঁচতে পারবে। যার মাথার উপরে ছাতা রয়েছে সেই কঠোর রৌদ্রের তাপ থেকে বাঁচতে পারবে। তদ্রূপ যার মাথার উপরে শ্রী গুরুর চরণাশ্রয় রয়েছে, রাধা গোবিন্দের চরণাশ্রয় রয়েছে, একমাত্র সেই এই সমস্ত তাপ থেকে বেরিয়ে যেতে পারবে। কষ্ট হবে, একটু আধটু ছিটা আসবে, কিন্তু সেই ছিটা থেকে ভয় পাবে না। যদি রাধা গোবিন্দের সেই কৃপারূপী শ্রী গুরুদেবের চরণাশ্রয় রূপী ছত্রছায়া মাথার উপরে ধরে রাখো, তাহলে কিন্তু কখনো সেই কষ্ট দিয়ে তোমার কিছু হবে না। বাকি ছিটা তো আসতেই থাকবে। সংসারের মধ্যে যদি ভাবো যে কষ্ট হবেই না, কোনো দুঃখ হবেই না, এটা কখনোই সম্ভব নয়। তুমি খাবার খাচ্ছ, তার মানে কি সেই অন্নের বিকার অবশ্যই হবে। জল পান করছো, তার মানে কি সেই জলেরও বিকার হবে। তোমাকে মলমূত্র ত্যাগ করতে হবে, প্রত্যেক বস্তু বিকার রয়েছে। তদ্রূপ সংসারে রয়েছে, তার মানে কি? তার মানে এই সংসারের কষ্ট তোমাকে ভোগ করতে হবে। কিন্তু যে ভগবত চরণাশ্রয় নিয়ে থাকবে, সে সেই ভোগের মধ্যে থেকেও, কষ্টের মধ্যে থেকেও এইভাবে পেরিয়ে যাবে, যেইভাবে কোন জীব মহা থেকে মহা, বড় থেকে বড় সমুদ্রের মধ্যে দিয়ে ছোট নৌকার উপরে বসে পেরিয়ে চলে যায়। তদ্রূপ শ্রী গুরু চরণাশ্রয় রূপী রাধা গোবিন্দ চরণাশ্রয় রূপী সেই ছত্র ছায়া, সেই নৌকা সবসময় ধরে রাখতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে সেই ভগবানকে যার কৃপায় এত কিছু সম্ভব, তার নাম কি? বলছেন তিনি হলেন একমাত্র শ্রী কৃষ্ণায় বয়ম নমঃ। তিনি অন্য কেউ নয়, একমাত্র অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক ভগবান শ্রীকৃষ্ণ। বলিয়ে কৃষ্ণ কানৈয়া লাল কি। কিন্তু আমাদের ব্রজবাসীরা কি বলছে, গৌড়ীয় বৈষ্ণবগণ কি বলছেন? শুধু কৃষ্ণ নয়, এখানে কৃষ্ণ শব্দের সঙ্গে শ্রী শব্দ যুক্ত রয়েছে। তার মানে শ্রী কৃষ্ণায় বয়ম নমঃ। শ্রী কৃষ্ণায়, শ্রী মানে কে? শ্রীমতী রাধারানী। শ্রী শব্দ মানেই হলো রাধারানী। কিন্তু খুব মন দিয়ে শুনবে, তো শ্রী শব্দ যেখানে থাকে সেখানেই কি রাধারানী হবে?
কোথাও যদি লেখা আছে শ্রী বিষ্ণু, তো সেখানে কি রাধারানী হবে? বিষ্ণুর সঙ্গে কি রাধারানী হয়? কোথাও যদি লেখা থাকে শ্রীরাম, তাহলে সেখানে কি রাধারানী হবে? বলছেন না। তাহলে কি করে বুঝতে হবে যে কোন শ্রী মানে কে? খুব মন দিয়ে শুনবে কিন্তু। শ্রী শব্দের একটি অর্থ হলো লক্ষ্মী, লক্ষ্মীরও একটি নাম কিন্তু শ্রী, পার্বতীরও একটি নাম শ্রী। খুব মন দিয়ে শুনবেন। ভগবতী সীতারও একটি নাম শ্রী, রুক্মিণীরও একটি নাম শ্রী, আর রাধারানীরও একটি নাম শ্রী। যেইখানে বৈকুণ্ঠ লীলার বর্ণন হবে, বৈকুণ্ঠেস্তু রমা প্রোক্তা জানকী দণ্ডকে বনে রুক্মিণ্যাম দ্বারবত্যাম তু রাধা বৃন্দাবনে বনে। যেখানটে বৈকুণ্ঠ লীলার বর্ণন হবে, যেখানে বিষ্ণুর কথা হবে, আর সেখানে যদি শ্রী শব্দ যুক্ত থাকে তাহলে মনে করে নিতে হবে যে এখানে ভগবতী লক্ষ্মী দেবী রয়েছেন। বৈকুণ্ঠেস্তু রমা প্রোক্তা জানকী দণ্ডকে বনে। আর যেখানে শ্রী রামচরিত্রের কথা হচ্ছে সেখানে রামের সঙ্গে যেখানে শ্রীযুক্ত হবে মানে বুঝে নিতে হবে যে সেখানে ভগবতী সীতার কথা বলা হয়েছে। আর যেখানে দ্বারকা লীলার কথা হবে সেই দ্বারকা লীলায় কৃষ্ণের সঙ্গে যদি শ্রী থাকে তার মানে ভগবতী রুক্মিণীকে সেখানে বুঝতে হবে। আর যদি বৃন্দাবন লীলায় কৃষ্ণের সঙ্গে শ্রী শব্দ যুক্ত থাকে তাহলে মনে করতে হবে যে এখানে রাধারানীর কথা বলা হচ্ছে। এখানে কৃষ্ণ শব্দের সঙ্গে শ্রী যুক্ত হওয়াতে শ্রী রাধারানীকেই বলা হইয়াছে। কেন? একমাত্র শ্রীকৃষ্ণ কিন্তু পূর্ণ নয়, সর্বসমর্থবান নয়। তাহলে বলছে রাধারানী যখন সঙ্গে থাকে তখনই কৃষ্ণ সর্বসমর্থবান হইয়া থাকেন। বিনা রাধে কৃষ্ণ আধে, इसलिए প্রেম সে বলো রাধে রাধে। রাধা ছাড়া গোবিন্দের কোনো শোভা নেই। তাহলে গোবিন্দের শোভা কখন? বলছে যখন সঙ্গে শ্রী রাধারানী রয়েছে। রাধা ছাড়া গোবিন্দ কিন্তু অপূর্ণ। দুইজন একজন আরেকজনের পূরক। তার জন্য এখানে রাধা গোবিন্দকে বন্দনা করা হয়েছে। বলি রাধা কৃষ্ণ ভগবান কি। আর এই রাধারানী তো এমন যে রাধারানীর জন্য গোবিন্দ সবসময় পাগল হয়ে থাকে। তিন লোকের মধ্যে সর্বশ্রেষ্ঠকে এই তিন লোকের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো একমাত্র পৃথিবী। আর পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠকে, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো শ্রীধাম বৃন্দাবন। আর বৃন্দাবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? ভগবান শ্রীকৃষ্ণ নাকি? বলছেন না, তাহলে শ্রী রাধারানী। तीनों लोकन से न्यारी हो राधा रानी हमारी, तीनों लोकन से न्यारी राधा रानी हमारी, तीनों लोकन से न्यारी हो राधा रानी हमारी।
तीनों लोकन से न्यारी राधा रानी हमारी। तीनों लोकन से न्यारी राधा रानी हमारी।
रानी हमारी राधा रानी हमारी,
रानी हमारी राधा रानी हमारी।
रानी हमारी राधा रानी हमारी,
रानी हमारी राधा रानी हमारी।
तीनों लोकन से न्यारी राधा रानी हमारी,
श्री राधे तीनों लोकन से न्यारी राधा रानी हमारी।
बोलिए राधा रानी की। ब्रह्मा शंकर पार न पावे,
ब्रह्मा शंकर पार न पावे।
ब्रह्मा शंकर पार न पावे,
ब्रह्मा शंकर पार न पावे।
ऋषि मुनि सब ध्यान लगावे,
ऋषि मुनि सब ध्यान लगावे।
ऋषि मुनि सब ध्यान लगावे,
ऋषि मुनि सब ध्यान लगावे।
इंद्र लगावे बुहारी, राधा रानी हमारी।
जय हो। इंद्र लगावे बुहारी, राधा रानी हमारी।
तीनों लोकन से न्यारी, राधा रानी हमारी।
श्री राधे। तीन लोकन से न्यारी, राधा रानी हमारी।
रानी हमारी रानी हमारी,
रानी हमारी महारानी हमारी।
रानी हमारी महारानी हमारी।
रानी हमारी महारानी हमारी।
तीनों लोकन से न्यारी, राधा रानी हमारी।
तीनों लोकन से न्यारी, राधा रानी हमारी।
हरि जय हो। बोलिए वृंदावन बिहारी लाल की, श्री राधा रानी की। सर्वेश्वरी जगत कल्याणी, सर्वेश्वरी
सर्वेश्वरी जगत कल्याणी,
सर्वेश्वरी जगत कल्याणी,
सर्वेश्वरी जगत कल्याणी।
ब्रज की मालिक राधा रानी,
ब्रज की मालक राधा रानी।
ब्रज की मालिक राधा रानी।
ब्रज की मालक राधा रानी।
देखो, दुनिया में बड़े बड़े मालिक होते हैं, আর সেখানে মালিক কে হয়? সব বেটা ছেলেরা হয়। কিন্তু আমাদের ব্রজের মধ্যে মালিক কে?
ব্রজের মধ্যে মালিক কোনো বেটা ছেলে নেই, তার মানে গোবিন্দ এখানে মালিক নয়। তাহলে মালিককে এখানে হলো রাধা রানী। ও সর্বেশ্বরী জগত কল্যাণী, সর্বেশ্বরী
सर्वेश्वरी जगत कल्याणी,
ব্রজ কি মালিক রাধা রানী, ব্রজ
ब्रज के मालिक राधा रानी।
कोई ना रहता भिखारी, राधा रानी हमारी।
जय हो। कोई न रहता भिखारी, राधा रानी हमारी। कोई न रहता भिखारी, राधा रानी हमारी।
हरि जय हो। श्री राधे। एक बार जो बोले राधा,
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 जन्म जन्म की मिट जाए बाधा,
जन्म जन्म की मिट जाए बाधा,
जन्म जन्म की मिट जाए बाधा,
जन्म जन्म की मिट जाए बाधा।
इनकी चरण बलिहारी रानी हमारी,
श्री राधा इनके चरण बलिहारी, राधा रानी हमारी,
रानी हमारी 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 राधा रानी हमारी।
तीनों लोकन से न्यारी, राधा रानी हमारी।
जय श्री तीनों लोकन से न्यारी राधा रानी हमारी।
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 रानी हमारी राधा रानी हमारी।
रानी हमारी राधा रानी हमारी।
रानी हमारी महारानी हमारी।
रानी हमारी महारानी हमारी।
तीनों लोकन से न्यारी
श्री राधे।
हमारी।
तीनों लोकन से न्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से न्यारी राधा रानी
हमारी। तीनों लोकन से न्यारी राधा रानी हमारी।
राधा रानी हमारी।
राधा रानी हमारी।
राधा रानी हमारी। बोली राधा रानी
की जय।